আসসালামু আলাইকুম, আমি তাজরিন মেহজাবিন চৌধুরী। এবছর মাধ্যমিক পরীক্ষায় ব্যবসা শিক্ষা বিভাগে তেরোশো নম্বরের মধ্যে বারোশো সাঁইত্রিশ নম্বর পেয়ে চট্টগ্রাম বোর্ডের প্রথম হয়েছি। আমি আমার পছন্দের কলেজে পড়তে পারবো বলে আশা করছি এবং এসএসসি পরবর্তী যেটুকু সময় আমার অবসর ছিল, আমি তখন বিভিন্ন বিষয় নিয়ে ইংরেজি যেমন শিখেছি, পাশাপাশি অর্থনীতি নিয়েও একটু দেখেছিলাম। অনলাইন প্ল্যাটফর্মে স্যার তো বিভিন্ন ক্লাস আছে Delwar স্যারের, আমি সে ক্লাসগুলো দেখেছিলাম। স্যারের লেখা একটা বইও আমার কাছে আছে এবং আমি বইটিও পড়েছিলাম কিছুটা। তো স্যারের ক্লাসগুলো দেখে স্যারের বোঝানোর ধরন, স্যার যেভাবে পড়ান, উপস্থাপনা, সেটা আসলে আমার ভীষণ ভালো লেগেছে। পরবর্তী দু বছর আমি এসএসসি সাতাশ ব্যাচ এবং পরবর্তী দু বছর আমি আমি আমাদের Delwar স্যারের সাথেই আছি, Delwar স্যারের কাছে পড়ব।
ইনশাল্লাহ আমি দেলোয়ার হোসেন, তোমরা অবশ্যই আমাকে চিনো অফলাইন এবং অনলাইনের মাধ্যমেই। মেহজাবিনের মতো আমরা ইনশাল্লাহ তোমাদের সবাইকে নিয়ে আমরা এইচএসসি সাতাশ ব্যাচ এবং এইচএসসি ছাব্বিশ ব্যাচ উভয়ের জন্য হচ্ছে রবি, মঙ্গল, বৃহস্পতি দুইটা থেকে তিনটা, তিনটা থেকে চারটা, চারটা থেকে পাঁচটা, পাঁচটা থেকে ছয়টা, চারটা ব্যাচ রাখতি, যেখানে তুমি একদম পুরোটা সময় জুড়ে ইনশাল্লাহ অর্থনীতি প্রথম এবং দ্বিতীয় পত্রের দুইশো নাম্বারের প্রস্তুতি নিতে পারবা। আমরা আমাদের লোকেশন হচ্ছে মতি টাওয়ারের পঞ্চম তলায় লিফটে চার, সাহিত্য পাড়ার পাশেই আমাদের ক্লাসরুম। ইনশাল্লাহ পুরোটা সময় জুড়ে আমাদের সাথে থাকতে পারবা এবং মেহজাবিনের সাথে ক্লাস করতে চাইলে ওর মতো র্যাঙ্কিং করা সকল স্টুডেন্টদের সাথে ইনশাল্লাহ আমাদের ক্লাসরুমে তোমাদের সাথে দেখা হবে। প্রতি বছরই আমরা কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই এটা রাখি যে আমাদের অফলাইনের পাশাপাশি অনলাইন ব্যাচটা রাখি, যাতে স্টুডেন্টরা কোনো ক্লাস মিস করলে অফলাইনে সেটা করতে পারে। সো তোমাদের সবার সাথে দেখা হবে আমাদের ক্লাসরুমে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।